আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স সেকেন্ড ইয়ারের অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স ডিপার্টমেন্ট বিবিএস পাস কোর্সের সেকেন্ড ইয়ারের এবং বিবিএ অনার্স থার্ড ইয়ারের ম্যানেজমেন্ট এবং মার্কেটিং ডিপার্টমেন্টের Taxation in Bangladesh বা বাংলাদেশের কর বিধি বা কর ব্যবস্থা বইয়ের চাকরি হতে আয় নিয়ে আলোচনা করব। এই আয়টা দুই হাজার তেইশ সালের আয়কর আইন অনুসারে ধারা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ ধারায় আলোচনা করা হয়েছে। এই চাকরি হতে আয়ের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার চার। এর আগে আমরা তিনটি ক্লাস নিয়েছিলাম। সেই ক্লাসগুলোতে সরকারি চাকরিজীবীর আয় নির্ণয়, বেসরকারি চাকরিজীবীর আয় নির্ণয় এবং সরকারি চাকরিজীবীর কর দায় নির্ণয়, এগুলো আমরা ধারাবাহিকভাবে করাচ্ছিলাম। তো আশা করি তোমরা আমাদের ক্লাসগুলো দেখে উপকৃত হচ্ছ। তো আজকে আমরা মূলত বেসরকারি খাতের চাকরিজীবীদের আয় নির্ণয়ের আরেকটি ক্লাস নিয়ে আসলাম। তো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা যদি দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। আজকে আমরা যে ম্যাথটি দেখবো সেই ম্যাথটি সমস্যা বারো, কমার্স পাবলিকেশনের বইয়ে তোমরা এই ম্যাথটি পেয়ে যাবা। তো এই ম্যাথটা একটু গুরুত্বপূর্ণ, এখানেও কিছু কনসেপ্ট আমরা শেয়ার করবো তোমাদের সাথে, কারণ আমাদের প্রত্যেকটি ক্লাসে আমাদের কিছু কিছু নতুন নতুন কনসেপ্ট আমরা শেয়ার করি। তো তুমি যদি আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি টোটাল বইয়ের একটা কনসেপ্ট তোমার মধ্যে পেয়ে যাবা। কারণ একটা ক্লাসে সবগুলো কনসেপ্ট বলে দিলে বা সবগুলো কনসেপ্ট নিয়ে আলোচনা করলে আসলে এটা কোনো ক্লাসই হবে না, তোমাদের মাথার উপর দিয়ে যাবে, সেটা তোমরা বুঝতেও পারবে না। তোমরা যখন ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে থাকবা তখন তোমরা অনেক কিছুই শিখতে পারবে আশা করি। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথেও এই ক্লাসগুলো শেয়ার করবা। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের সেই প্রশ্নটা আলোচনা শুরু করি। এখানে আমরা বলা আছে জনাব মনির আহমেদ একটি কোম্পানিতে চাকরি করেন। এই চাকরিতে তিনি দুই হাজার বাইশ সালের পহেলা অক্টোবরে যোগদান করেন, অর্থাৎ দুই হাজার বাইশ সালের পহেলা অক্টোবরে যোগদান করেছে। আমাদের যে আয়বর্ষ সেটা হচ্ছে বাইশ তেইশ আয়বর্ষ। তো বাইশ তেইশ আয়বর্ষ হচ্ছে বাইশ সালের জুলাই মাস থেকে তেইশ সালের জুন পর্যন্ত। তো যেহেতু সে অক্টোবরে জয়েন করছে, তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে সে চাকরিতে ছিল না। তাহলে এক বছরের মধ্যে যদি তিন মাস চাকরিতে না থাকে, অক্টোবর থেকে পরের বছরের জুলাই পর্যন্ত টোটাল কয় মাস? নয় মাস সে চাকরি করেছে। তো এখানে বলা আছে দুই হাজার বাইশ সালের এবং তেইশ সালের আর্থিক বছরে তিনি নিয়োগকর্তার নিকট হতে নিম্নোক্ত আয়সমূহ অর্জন করেন। এখানে নিম্নোক্ত আয়সমূহ অর্জন করছে, কি কি আয় দেওয়া আছে আমরা পড়ি, তাহলে চলো। মূল বেতন দেওয়া আছে মাসে ষাট হাজার টাকা, মহার্ঘ ভাতা দেওয়া আছে মূল বেতনের বিশ পার্সেন্ট, বাড়ি ভাড়া ভাতা মাসিক হচ্ছে বিশ হাজার টাকা, বোনাস দেওয়া হয় দুই মাসের মূল বেতনের সমান, কমিশন পান ছত্রিশ হাজার টাকা, এটা মাসে বা বছরে বলা নাই, তোমরা বছরে ধরে নিবা। আপ্যায়ন ভাতা পান মাসে দুই হাজার টাকা, যার প্রকৃত খরচ হচ্ছে পনেরো হাজার টাকা। চিকিৎসা ভাতা পান সাতাশ হাজার টাকা বছরে, যার মধ্যে খরচ হয় বিশ হাজার টাকা।
তিনি জুন মাসের মেয়ের বিয়ের জন্য তিন মাসের বেতন অগ্রিম নিয়েছেন এবং তিনি বর্তমানে চাকরির বর্তমান চাকরির পূর্বে সেনাবাহিনীতে চাকরি করতেন এবং সেখান থেকে অবসর ভাতা পান মাসে দশ হাজার টাকা। অর্থাৎ তিনি সেনাবাহিনীতে আগে চাকরি করতেন, সেখান থেকে তিনি দশ হাজার টাকা করে কি পান, অবসর ভাতা পান। তার একটি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড রয়েছে যার তে তিনি মূল বেতনের দশ পার্সেন্ট জমা করেন। বর্তমান চাকরিতে তার একটা অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড আছে, সেখানে তিনি দশ পার্সেন্ট জমা করেন। উক্ত ফান্ডে তার নিয়োগকর্তা সমপরিমাণ টাকা জমা করেন, অর্থাৎ সমপরিমাণ টাকা নিয়োগকর্তাও জমা করেন। এই কথাটা যদি বলা নাও থাকতো আমরা ধরে নিতাম এখানে অনুমোদিত ভবিষ্যৎ তহবিল যেহেতু লেখা আছে, এখানে নিয়োগকর্তা দশ পার্সেন্ট টাকা জমা দিবে। এছাড়া তিনি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড থেকে সঞ্চিত অর্থের উপর আঠারো পার্সেন্ট হারে বারো হাজার ছয়শো টাকা সুদ পেয়েছেন। তার মানে সে ভবিষ্যৎ তহবিল থেকে সে বারো হাজার ছয়শো টাকা সুদও পেয়েছে। নিয়োগকর্তা একজন গৃহ পরিচারিকার বেতন বাবদ প্রতি মাসে আড়াই হাজার টাকা প্রদান করেন। তাকে একটা গৃহ পরিচারিকা দিছে, তো সে তার বেতন আড়াই হাজার টাকা সে তার নিয়োগকর্তায় পরিশোধ করে থাকে। তারপর এটাও তার জন্য একটা সুবিধা। তাকে সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি তিন হাজার পাঁচশো সিসির মোটর গাড়ি দেওয়া হয়, যার সকল খরচ নিয়োগকর্তায় বহন করেন। তাকে একটা গাড়ি দিয়েছে যে গাড়ির ক্ষমতা হচ্ছে তিন হাজার পাঁচশো সিসি। উপরোক্ত তথ্য হতে জনাব আহমেদের চাকরি হতে মোট আয় নিরূপণ করো। এই ইনফরমেশনগুলো থেকে তার মোট আয় নিরূপণ করতে হবে। তো এখন আমরা ধারাবাহিকভাবে একটা বা একটা একটা করে এই মোট আয়ের এন্ট্রিগুলো ইনক্লুড করব আমাদের ছকের মধ্যে। তো তোমরা যদি মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখো, তোমরা এই ক্লাসটা দেখলে অনেক কিছু শিখতে পারবে আশা করি। তো এখন প্রথমে আমরা এটার ছকটা কেটে নিই। জনাব মনির আহমেদ করবর্ষ তেইশ চব্বিশ আর আয় বর্ষ হচ্ছে বাইশ তেইশ। এখানে চাকরি হতে মোট আয় নির্ণয় দেওয়া আছে। আমরা এখানে ছকটা কাটবো, বিবরণ টাকা টাকা। প্রথমে আমরা লিখবো এখানে চাকরি হতে আয় ধারা বত্রিশ থেকে চৌত্রিশ বা বত্রিশও লিখতে পারো, সমস্যা নাই। এখন আমরা প্রথমে লিখবো মূল বেতন। মূল বেতন কত? মূল বেতন হচ্ছে এখানে মাসে ষাট হাজার টাকা। তো বছরের মূল বেতন কত? বছরের মূল বেতন হচ্ছে কত? পাঁচ হাজার চারশো টাকা। এখন এই বছরের মূল বেতন বের করার জন্য আমরা এখানে টোটাল নয় দিয়ে গুণ করেছি। কেন নয় দিয়ে গুণ করেছি? তিনি চাকরিতে জয়েন করেছিলেন অক্টোবরের এক তারিখে। তাহলে October, November, December, January, February, March, April, May, June, total নয় মাস কাজ করেছে। তার মানে সে এই করবর্ষের মধ্যে চাকরি ছিল মাত্র নয় মাস, তো তার ট্যাক্স আসবে সে নয় মাসের আয়ের উপর। সেজন্য আমরা ষাট হাজারের সাথে নয় দিয়ে গুণ করে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা নির্ণয় করেছি। যদি সে পুরো বছর চাকরি করতো তাহলে আমরা এখানে বারো দিয়ে গুণ করতাম। আশা করি বুঝতে পারছো। তো এবার মূল বেতনের পরে আমরা লিখবো মহার্ঘ ভাতা। তো মহার্ঘ ভাতা তার মূল বেতন যে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা, এই পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট মহার্ঘ ভাতা এক লক্ষ আট হাজার টাকা। তারপর আমরা লিখবো বাড়ি ভাড়া ভাতা মাসিক বিশ হাজার টাকা। এটা আমরা সরাসরি লিখে দিব, বাড়ি ভাড়া ভাতা বিশ হাজার টাকা করে প্রতি মাসে, টোটাল নয় মাস চাকরি করছে, এই জন্য নয় দিয়ে গুণ এক লাখ আশি হাজার টাকা। তারপর বোনাস দুই মাসের মূল বেতনের সমান, এক মাসে যেহেতু ষাট হাজার টাকা বেতন পায়, দুই মাসে কত? এক লাখ বিশ হাজার টাকা। তো বোনাস হবে ষাট হাজার গুণ দুই।
দুই মাসের জন্য সমান, এই জন্য দুই ষাট হাজার গুণ দুই এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর কমিশন পান ছত্রিশ হাজার টাকা, এই কমিশনটা আমরা সরাসরি লিখে দিব ছত্রিশ হাজার টাকা। আপ্যায়ন ভাতা পান মাসিক দুই হাজার টাকা, এই আপ্যায়ন ভাতাও আমরা দুই হাজার করে নয় দিয়ে গুণ করে আঠারো হাজার টাকা বসাই দিব। এখান থেকে যে প্রকৃত খরচ আছে সেই প্রকৃত খরচের কোনো কাজ হবে না, কারণ আপ্যায়ন ভাতার সাথে প্রকৃত খরচের কোনো কাজ নাই। তো আপ্যায়ন ভাতা সরাসরি লিখে দিব, প্রকৃত খরচ যাই থাকুক না কেন সেটার কোনো কাজ হবে না। সাত নম্বরে চিকিৎসা ভাতা পান হচ্ছে সাতাশ হাজার টাকা, যার মধ্যে খরচ হয় বিশ হাজার টাকা। চিকিৎসা ভাতার ক্ষেত্রেও কোনো খরচের কোনো এন্ট্রি দেখাতে হয় না, তো সরাসরি সে যেই ভাতাটা পেয়েছেন সেটা আমরা মোট আয়ের সাথে যুক্ত করে দিব, চিকিৎসা ভাতা সাতাশ হাজার টাকা। তো চিকিৎসা ভাতা তোমরা বুঝতে পারছো, এখানেও আমরা প্রকৃত খরচের কাজ করব না। তিনি জুন মাসের মেয়ের বিয়ের জন্য তিন মাসের বেতন অগ্রিম নেন। এই তিন মাসের বেতন যে অগ্রিম নিয়েছে সেটা অগ্রিম বেতন হিসেবে এখানে যুক্ত করতে হবে। বেতনের ক্ষেত্রে অগ্রিম বেতন এক লক্ষ আশি হাজার টাকা, ষাট হাজার করে তিন মাসের, এই তিন মাসের বেতন আমরা মোট আয়ের সাথে যুক্ত করব। তারপর তিনি বর্তমানে চাকরির পূর্বে সেনাবাহিনীতে চাকরি করতেন, সেখান থেকে অবসর ভাতা পান দশ হাজার টাকা। এই অবসর ভাতা হচ্ছে প্রতি বছর মাসে দশ হাজার টাকা করে বারো দিয়ে গুণ করে এক লক্ষ বিশ হাজার টাকা। এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে, স্যার সবকিছু নয় দিয়ে গুণ করছেন, এই অবসর ভাতা কেন বারো দিয়ে গুণ করলেন? কারণ খেয়াল করো, সে তো আগের চাকরি থেকে অবসর ভাতা পান, তাই না? তো তিনি সেনাবাহিনীতে যখন চাকরি করতেন, তাহলে সেনাবাহিনী থেকে রিটায়ার করার পরে তিনি এই চাকরিতে জয়েন করছেন মাত্র নয় মাস, কিন্তু তিনি যে রিটায়ারমেন্টের যে অবসর ভাতা সেটা কিন্তু তিনি সারা বছরই পেয়েছেন, সেজন্য সেখানে এটা বারো দিয়ে গুণ করতে হবে। তো অবসর ভাতাটা এখানে বারো দিয়ে গুণ করবা, আর অবসর ভাতা যাই পাক না কেন সেটা অকরদাহ্য হয়ে যাবে। এটা আমরা নিয়মের ক্ষেত্রে আলোচনা করেছিলাম। তো অবসর ভাতাটা সম্পূর্ণ অকরদাহ্য করে দিবা এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর দশ নম্বরে আমাদের বলা আছে তার একটি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড রয়েছে যাতে তিনি মূল বেতনে দশ পার্সেন্ট জমা করেন, আর যেহেতু নিয়োগকর্তাও জমা করেন তাহলে নিয়োগকর্তার দানটা আমরা এখানে লিখে দিব। অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের নিয়োগকর্তার দান পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, টেন পার্সেন্ট চুয়ান্ন হাজার টাকা, এটা আগের নিয়মের মতোই। এরপর তিনি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের সঞ্চিত অর্থের উপর আঠারো পার্সেন্ট হারে বারো হাজার ছয়শো টাকা সুদ পান। এই লেনদেনটার কাজ তোমরা সবসময় সবার শেষে করবা, না হলে একটা সমস্যা আছে, সেটা আমি তোমাদের একটু পরে বুঝাই দিচ্ছি। তো সুদের কাজ আমরা সবসময় শেষে করব। নিয়োগকর্তা কর্তৃক গৃহ পরিচারিকার বেতন দেন দুই হাজার পাঁচশো টাকা, সেটাও সরাসরি মোট আয়ে যুক্ত হবে দুই হাজার পাঁচশো গুণ নয়, যেহেতু তিনি নয় মাস চাকরি করতেছেন এটা নয় মাস ধরেই তিনি পেয়েছেন। তেরো নম্বরে বলছে তাকে সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি পঁয়ত্রিশশো সিসির মোটর গাড়ি দেওয়া হয়। তো যেহেতু পঁয়ত্রিশশো সিসির, আমরা মোটর গাড়ির ক্ষেত্রে নিয়মটা জানি পঁচিশশো সিসির কম যদি হয় তাহলে মাসে দশ হাজার, আর পঁয়ত্রিশশো পঁচিশশো সিসির বেশি হলে প্রতি মাসে পঁচিশ হাজার। যেহেতু তিন হাজার পাঁচশো সিসি, এটা দুই হাজার পাঁচশো সিসির বেশি, সো এখানে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে তার মোট আয়ের সাথে যুক্ত করতে হবে। তো মোটর গাড়ির সুবিধা পঁচিশ হাজার গুণ নয়, নয় মাসের জন্য টোটাল দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এখানে যুক্ত হবে।
এরপর গিয়ে আমরা এখানে অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের সুদটা লিখব। এটা আমরা লিখব অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের সুদ বারো হাজার ছয়শো টাকা। এই প্রভিডেন্ট ফান্ডের সুদ থেকে আমাদের অকরদাহ্য বাদ দিতে হবে। অকরদাহ্য কত? অকরদাহ্য হচ্ছে এই আয়টা বারো হাজার ছয়শো বাদ দিয়ে এখানে যত টাকা আমরা লিখেছি সবগুলো আমরা যোগ করব। যোগ করে কত আসে? যোগ করলে আসে পনেরো লক্ষ দশ হাজার পাঁচশো টাকা। এই পনেরো লক্ষ দশ হাজার পাঁচশো টাকার উপর তেত্রিশ পার্সেন্ট, মোট আয়ের তেত্রিশ পার্সেন্ট, চার লক্ষ আটানব্বই হাজার চারশো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে সর্বোচ্চ সীমা। তাহলে ওর পায় কত? পায় হচ্ছে বারো হাজার ছয়শো টাকা, কিন্তু সেই ছাড়ের পরিমাণ হচ্ছে চার লক্ষ আটানব্বই হাজার চারশো পঁয়ষট্টি টাকা। যেহেতু তার প্রাপ্ত অর্থটা এই ছাড়ের চেয়ে কম, তাই এখানে কোনো কিছু দেখাতে হবে না। এবার যদি আমরা এটা যোগ করে দিই তাহলে তার মোট আয়টা চলে আসবে পনেরো লক্ষ দশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে আমাদের কর অব্যাহতি প্রাপ্ত অংশটা বাদ দিতে হবে। সেটা কি? সেটা হচ্ছে মোট প্রাপ্ত বেতনের তিন ভাগের এক ভাগ। এখানে যে মোট প্রাপ্ত বেতন আছে এই মোট প্রাপ্ত বেতনের তিন ভাগের এক ভাগ, টোটাল পাঁচ লাখ তিন হাজার পাঁচশো টাকা অথবা বার্ষিক চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এই দুটার মধ্যে যেটা কম সেটা আমাদের কি দিতে হবে? এখানে বাদ দিতে হবে। তাহলে এখানে ছোটটা আমরা চার লাখ পঞ্চাশ হাজার নিয়ে আসলাম, যেহেতু পাঁচ লাখ তিন হাজার হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার ছোট, তাই এখানে চার লাখ পঞ্চাশ হাজার আমরা বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পর যে আয়টা আসবে সেটাই মূলত চাকরি হতে মোট করযোগ্য আয়। তো এভাবেই আমরা একজন ব্যক্তির কর মোট আয়টা বের করতে পারবো চাকরি হতে আয়ের খাতে। তো আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের ক্লাসটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য।